একা দিরাইয়ের উন্নয়ন ঘটাতে চায়, বলছে আমার একাই আমি 100 কোটি টাকা খরচ করতে চাই, আমার সুযোগ করে দেন। প্রশ্ন হলো, সঠিক নেতৃত্ব না হলে, সৎ লোক না হলে, কারো যদি কেউ ইমান আনতে না পারে, নেতার কথায় কেউ যদি বিশ্বাস করতে না পারে, টাকা যদি সঠিকভাবে খরচ হবে এইটার যদি গ্যারান্টি দিতে না পারে, তাহলে ব্যক্তিগতভাবে মানুষ টাকা খরচ করতে আগ্রহ দেখাবে না। আর মারামারির রাস্তা বন্ধ করতে হবে। এই টাকা মাইরা খাওয়া সরকারি টাকা, এর চেয়ে নির্লজ্জ, এর চেয়ে বেশরম, এর চাইতে বেহায়া কাজ আর হইতে পারে না। সরকারের টাকা পকেটে মাইরা বাবু সাহেবের মতো ঘুইরা সুটকুট পরে হাঁটে সরকারের টাকা দিয়ে, কি শরম! খোদা, দুনিয়া ভাঙ্গা দ্বিখণ্ডিত হয়ে যাবে, মাটি ফাঁক হয়ে যাবে, আসমান বিদীর্ণ হয়ে যাবে। টাকাটা মানুষের, জনগণের, সরকারি টাকা পকেটে ঢোকায়, আবার নমাজেও যাই, মসজিদেও, কি কারবার এটা? এটা আমার মাথায় ধরে না, এটা তো আমি কোনোভাবেই মাথার মধ্যে একটা জায়গায় দিতে পারি না। সরকারি টাকা পকেটে ঢুকায় মাছ কিনে নিয়ে এসে নামাজ পড়লে কি লাভ হবে? আমার দৃষ্টিতে এই নামাজের কোনো মূল্য থাকবে না। এগুলো খুব ভয়ানক কথা বলছি আমি। যা আপনি একটা বেহালালি টাকা অর্জন করে যে রক্ষা হওয়ার পরে যে রক্ত হবে, ওই রক্তের ধমনী দিয়ে যা কিছু করবেন তার মধ্যে মানুষের হক থেকে যাবে। এই হক দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন না, আমরাও পারবো না। আমরাও যদি এই পথ ধারণ করি আমাদেরও মন দুর্বল হয়ে যাবে, আমরাও সত্যি কথা বলতে পারবো না, আমরাও অফিসারকে ধমক দিতে পারবো না। যখন অফিসারের সঙ্গে রাতের বেলা বসে টাকার ভাগাভাগি করব, তখন আর অফিসারকে ধমক দেওয়া কথা বলা যাবে না। আর যদি এটা থেকে বাঁচতে পারি, এখান থেকে বাঁচতে যেতে পারি, স্বার্থের জায়গা থেকে যদি বাঁচা যায়, টাকার ভাগাভাগির জায়গা থেকে যদি বাঁচা যায়, বিল বাদলের ভাগাভাগির জায়গা থেকে যদি বাঁচা যায়, তাহলে একজন এমপি সাহেবের যে নৈতিক ক্ষমতা হয়, এই ক্ষমতার কাছে দুর্নীতিবাজ লোকেরা অটোমেটিক রাস্তা ছেড়ে পালায়। আর নিজেই যদি টেবিলের নিচ দিয়া রাতের গভীরে অংশগ্রহণ করে ফেলি, তাইলে তো আর কোনো শক্ত কথা বলার মন মানসিকতা থাকে না। এই জন্য আমি আপনাদেরকে একটা অনুরোধ করে চলে যাই, আমরা এই দিরাই শাল্লার মাটিটার একটা পরিবর্তন করতে চাই। এই মাটিটার পরিবর্তন করতে গেলে দল মতের বাইরে উঠে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাইতে হবে। আমাদের উদ্দেশ্য পকেট ভর্তি না, আমাদের ব্যাংক ব্যালেন্সের কোনো প্রয়োজন নাই, এই মাটিটার পরিবর্তন করার প্রয়োজন। এখানকার রাস্তাগুলো, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, কবরস্থান, শ্মশানঘাট, এগুলো এমন সুন্দর ডিজাইন করে করা উচিত যে উপরে হেলিকপ্টারে উঠলে যেন বোঝা যায়, উপর থেকে দেখলে যেন বোঝা যায় যে এগুলো একটা থেকে আরেকটা আলাদা করে করা হয় নাই, এগুলো করা হয়েছে সুন্দর ডিজাইন করে, একটার সাথে আরেকটা মিল করে করা হয়েছে। এইরকম জিনিস যদি বানানো যায়, তাহলে আমার ধারণা এই Bangladesh এ 300টা সংসদীয় আসন আছে, হাওর অঞ্চলের আসন আছে 16টা। এই 16টা হাওর অঞ্চলের ব্যাকওয়ার্ড আসনের মধ্যে দিরাই শাল্লার আসন সারা Bangladesh এ একটা নতুন নজির তৈরি করতে পারে। 10টা যদি কাজ হয়, 10টা তো একবারে করা যাবে না। 10টার মধ্যে 1 নম্বর কোনটা ঠিক করতে হবে, 2 নম্বর কোনটা ঠিক করতে হবে, 3 নম্বর কোনটা ঠিক করতে হবে, এইভাবে সময় ঠিক করতে হবে যে 1 নম্বরটা এতদিনের মধ্যে, 2 নম্বরটা এতদিনের মধ্যে, 3 নম্বরটা এতদিনের মধ্যে। তখন মানুষের মধ্যে সত্যিকার অর্থে জনপ্রতিনিধি বা রাজনীতি যারা করে তাদের ব্যাপারে যখন দেখবে মানুষ যেটা বলে এটা করে, সুনির্দিষ্টভাবে করে, তখন মানুষের আত্মসম্মান এবং রাজনীতিবিদদের প্রতি মানুষের বিশ্বাস আস্তে আস্তে বৃদ্ধি পাবে। অন্যথায় রাজনীতি করতে গিয়ে মানুষ মিথ্যা বলেছে, অনেক অনেক মিথ্যা আশ্বাস দিতে হয়েছে, দিয়েছে। পরবর্তীতে এগুলো যখন মুখোমুখি হয়েছে তখন লজ্জা ছাড়া আর কিছুই নাই। বলেছে এটা হবে, এটা হবে, এটা হবে, পাশ ফেল কিছু একটা হয়েছে, কিন্তু পরে আর তো এটা হয় নাই। না হওয়ার কারণে ওই যে হবে শুনে যত খুশি হয়েছিল, হয় নাই এটা দেখে তার চাইতে বেশি বিরক্ত হয়েছে। এই বিরক্তি গ্রামে গ্রামে আছে। এই বিরক্তি খালি টঙ্গরে আছে তা না, রারইলে আছে তা না, তারলে আছে তা না, রণভূমিতে আছে তা না। এই বিরক্তি গ্রামে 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 মানুষের মাঝে আছে। আমরা এমন কথা বলেছি যা করি নাই, এমন কাজ করতে চেয়েছি যা পরে পারি নাই, এমন প্রতিশ্রুতি দিয়েছি যেটা বাস্তবায়ন করতে পারি নাই, এমন মিথ্যা আশ্বাস দিয়েছি যা বাস্তবায়ন না করার কারণে মানুষরা পরবর্তীতে আর কিছু বললে এটা নিয়ে সন্দেহ প্রকাশ করে। এই কথা বলে যে আগে তো একবার অমুকে বলছিল, এর আগে তো অমুকে বলছিল, এর আগে তো অমুকে বলছিল, ওইটাও হয় নাই, ওইটাও হয় নাই, ওইটাও হয় নাই, সুতরাং এখন যা বলা হচ্ছে এটাও আসলে হবে না। এটা ধারণা জন্ম নিছে। আপনাদের মধ্যে এরকম ধারণা জন্ম হয় না? আমি নিজেই তো কনফিউজ হয়ে যাই। এখন ধরেন আমি বললাম এখান থেকে এই নদী পার হইয়া ওই পাশ দিয়া চিলাউড়া পর্যন্ত রাস্তায় যাবেন, তাহলে তো কাজটা করতে হবে। কাজটা করতে গেলে বাজেট লাগবে, বাড়তি টাকা লাগবে, বাড়তি টাকাটা আনতে হবে, দেন দরবার করতে হবে, বাজেট ঠিক করে সৎ লোকের মাধ্যমে কাজ করাইতে হবে, ভালো কন্ট্রাক্টর লাগবে, ভালো চেয়ারম্যান মেম্বার লাগবে, তারপরে না কাজটা বাস্তবায়িত হবে। আর বলে যদি চলে গেলাম, ভবিষ্যতে হলো না, সরকারের সঙ্গে দেন দরবার করে টাকা আনা গেল না, তাহলে কাজটা হবে কি করে? এইটাই সবচাইতে বড় প্রবলেম। আমি মনে করি দিরাইশাল্লার মানুষ যদি কাজ করার মতো সত্যিকার অর্থে একটা সুযোগ তৈরি করতে পারে সবে মিলে, কোন দল মতের পার্থক্যের কারণে না, কে কোন দলের কে কোন মতের এটা মূল বিষয় না, এটা মূল সাবজেক্ট না আমাদের কাছে, এটা মোটেও আমার কাছে ব্যক্তিগতভাবে আমি কোন দল করি আর একজন কোন দল করে এটা আমার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই না। আমার কাছে এক নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হলো সকলেই আমরা দিরাই-শাল্লার লোক, সুবিধাগুলো করতে পারলে দলমত নির্বিশেষে সকলেই সেই সুবিধাগুলো ভোগ করতে পারবে। এই সুবিধা তো দল দেখে হবে না, কে কোন দলের তাই তার বাড়ির সামনে দিয়ে রাস্তা বানাও, আর কে কোন দলের না তাই তার বাড়ির পাশ দিয়ে রাস্তা বানাইও না। এগুলো তো খুবই দুর্বল ছোট মনের পরিচয় হবে। সরকারের টাকা সঠিকভাবে প্ল্যান করে খরচ করতে পারলে জনগণের উপকার হবে, সঠিকভাবে প্ল্যান করে খরচ করতে না পারলে 2 টাকার জায়গায় যদি 1 টাকা অপচয় হয়ে যায় তাহলে জনগণের ভাগ্যে 1 টাকা আগেই আউট হয়ে যাবে। আর সঠিক প্ল্যান প্রোগ্রাম করলে, আচ্ছা বলেন, এইখান থেকে চিলাউড়া পর্যন্ত যদি রাস্তা বানাইতে হয়, যদি সরকার 50 কোটি টাকা বরাদ্দ দেয়, এই 50 কোটি টাকার 50 কোটি টাকায় যদি কাজে লাগানো যায় তবেই না আপনি মজবুত করে একটা রাস্তা বানাইতে পারবেন, আর না হলে তো আপনি পারবেন না। আপনি যদি 50 কোটি থেকে 10 কোটি আগে হাওয়া হয়ে যায়, 5 কোটি গায়েব হয়ে যায়, আর 3 কোটি পানির নিচে চলে যায়, তাহলে শেষ পর্যন্ত তো কাজ থাকবে মাত্র 30 কোটি টাকা। তো 30 কোটি টাকাতে তো বেশি কাজ করা যাবে না। গতকালকে একজন মেম্বার, মহিলা মেম্বার, একটা ইউনিয়নের মহিলা মেম্বার রাতে আমার সঙ্গে দেখা করতে আসছিল। আমি বললাম, আপনি কতদিন ধরে মেম্বার হয়েছেন? বলে, আমি মেম্বার হয়েছি এটা 4 বছর। তো সর্বশেষ বছরে কয় টাকার কাজ করছেন? কয়, কাজ করছি 2 লক্ষ টাকা। এর মধ্যে 33,000, 33,000, লাখে 33,000 নাই। 2 লক্ষ টাকা পাইছিল, প্রথম লাখে 33,000 আউট, দ্বিতীয় আরেক লাখে আরো 33,000 আউট, 33 33 66,000 টাকা নাই। তাহলে 2 লাখ থেকে 66,000 টাকা বাদ দিলে তাকে 1,34,000 টাকা। বলে, আমি এক বছরে 1,34,000 টাকার কাজ করেছি, 3টা ওয়ার্ড মিলে আমি মহিলা মেম্বার হিসেবে আমি এক বছরে 1,34,000 টাকা বরাদ্দ পেয়েছি। কি লজ্জার কথা! 3টা ওয়ার্ড মিলে একজন মহিলা মেম্বারের এক বছরে 1 কোটি টাকা বরাদ্দ দেওয়া উচিত। কাজটা করবে কোথায় সে? সে তো রাস্তা বানাবে, এক রাস্তার সাথে আর এক রাস্তায় জোড়া দিবে, পাবলিকের রাস্তা বানাবে, আপনার বাড়ির সামনে দিয়ে রাস্তা বানাবে, গ্রামের পাশ দিয়ে রাস্তা বানাবে, গ্রামের ভিতর দিয়ে রাস্তা বানাবে, গাইড ওয়াল বানাবে, যে গ্রামগুলো ভেঙে যাচ্ছে ঢেউয়ের কারণে তার সামনে দিয়ে গাইড ওয়াল বানাবে। এরপরে মসজিদে যাবে মানুষ, ছোট ছোট রাস্তা বানিয়ে দিবে। এইগুলো যদি করতে না পারা যায় তাহলে মানুষের জীবন মানের উন্নতিটা হবে কি করে, কিভাবে হবে? বৃষ্টি একটু হোক দেখেন মোটরসাইকেল আর চলে না, একটু বৃষ্টি হোক আপনি আর মসজিদ পর্যন্ত হাইটে যেতে পারবেন না, সম্ভব না এটা। এইটা শুধুমাত্র পূর্বাঞ্চলে তা না, পশ্চিমাঞ্চলে আরো গভীর। রফিনগর ইউনিয়নের লাস্ট মাথা হলো আমাদের খাগাওড়া কিত্তাগাঁও পার হয়ে গেলে কুড়ি বলনপুর।
দাউদপুর মুকুমপুর আছে একটা, এটা হলো পড়ছে খালিয়াজুরি ইউনিয়নে, এই পর্যন্ত আমাদের সীমানা। দাউদপুর মুকুমপুরের আগ পর্যন্ত আমাদের সীমানা। আপনারা কলকল্যার বানের কথা শুনবেন হয়তো, এই কলকল্যার বানের পরে এই পর্যন্ত আমাদের সীমানা। ওই গ্রামগুলোতে গেলে আপনি দেখতে পাবেন বর্ষার সিজনে ঢেউ যদি একটু বেশি হয়, এমনও ঘটনা আমি দেখে এসেছি, মন্দির এবং মসজিদ বর্ষার সময়ে ঢেউয়ে গাইড ওয়াল না থাকার কারণে ভেঙ্গে ভেঙ্গে সাইডে দিয়ে পড়ে যাচ্ছে। অথচ এখানে একটা গাইড ওয়াল, একটা গ্রাম, এরকম যদি গ্রাম হয় 100টা, 100টা গ্রামের পরিকল্পনা করে একবারে গাইড ওয়াল দিয়ে দিতে হয়। 100টা গ্রামকে আটকাইতে হবে। ধরেন দিরাই শাল্লা মিলে 100 গ্রাম প্রোটেকশন দিতে হবে। তো 100 গ্রাম আমরা আইডেন্টিফাই করব, পূর্বাঞ্চলে কয়টা আইডেন্টিফাই করব, পশ্চিমাঞ্চলে কয়টা আইডেন্টিফাই করব, উত্তর এবং দক্ষিণাঞ্চলে আইডেন্টিফাই করব। 100কে একই ডিজাইনে, একই ধরনের কালারে, একই ধরনের গাইড ওয়াল দিয়ে দিলে আমার ধারণা একটা গাইড ওয়াল করতে যদি 50 লাখ টাকা খরচ হয়, 100 গাইড ওয়াল করতে 50 কোটি টাকা খরচ হয়। তো 50 কোটি টাকা খরচ করে 100 গ্রামকে যদি রক্ষা করা না যায়, তাহলে এখানে উন্নয়নের কাজটা হবে কি? কিসের উন্নয়ন? দিরাই শাল্লা মিলে তো অন্তত আমার বিবেচনায় বছরে 1000 কোটি টাকার কাজ হওয়া উচিত। এই 1000 কোটি টাকা কোথা থেকে আসবে? সরকার থেকে। কে আনবে? কিভাবে আনবে? কি করলে হবে? কি প্ল্যান করতে হবে? কোথায় গিয়ে কি আলোচনা করতে হবে? কোথায় গিয়ে দরবার করতে হবে? কোথায় গিয়ে প্ল্যান করতে হবে? কোথায় গিয়ে টানাটানি করতে হবে? Bangladesh এ তো টাকার অভাব। এই টাকার অভাবের মধ্যে দিরাই শাল্লার হাওরে কেন টাকা দিবে? কি কারণে টাকা দিবে? সরকারকে যদি এটা বোঝানো না যায়, তাহলে তো উন্নয়ন কাজ করা সম্ভব হবে না। এখন এইটাই একমাত্র কাজ। এই কাজ করার মতো লোক আমাদেরকে খুঁজে বাইর করতে হবে। বাইর করতে না পারলে শুধুমাত্র আবেগ, ইমোশন আর বক্তৃতা দিয়া ভাগ্যের আসলে কোনো পরিবর্তন করা যায় না। এটা মিথ্যা আশ্বাস আর বকাবকি গালিগালাজ দিয়া রাজনীতিতে কোনো পরিবর্তন আনা যাবে না। নতুন করে গঠন করতে হবে, নতুন করে ভাবতে হবে। আচ্ছা বলেন, এই দিরাই শাল্লায় 5 লাখ লোক, লন্ডনে আমেরিকায় কি পরিমাণ লোক আছে? আমি তো লন্ডনে একটা সমিতি আছে, এই সমিতির 3500 লোকের তালিকা আছে আমার কাছে, বাড়ি শুধু দিরাই আর শাল্লায়। ফ্রান্সে আছে, ইতালিতে আছে, পর্তুগালে আছে, এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে আছে, সৌদি আরবে, কাতারে, কুয়েতে, ওমানে, এদিকে আছে মালয়েশিয়ায়, হাজার হাজার লোক আছে। বেড়াইতে গেলে দেখা যায়, দাওয়াত খাইতে গেলে দাওয়াত খেয়ে শেষ করা যায় না, এক এক অক্তের দাওয়াত 3 বাড়িতে খাইলেও শেষ হয় না। কিন্তু এদেরকে এই গ্রামের উন্নয়নের কাজে যুক্ত করতে না পারলে গ্রামের চেহারা পরিবর্তন করা সম্ভব হবে না। এরকম লোক আমি গিয়ে পেয়েছি যে একা 100 কোটি টাকা খরচ করতে রাজি আছে, একা দিরাইয়ের উন্নয়ন ঘটাতে চায়, বলছে আমার একাই আমি 100 কোটি টাকা খরচ করতে চাই, আমার সুযোগ করে দেন।
প্রশ্ন হলো, সঠিক নেতৃত্ব না হলে, সৎ লোক না হলে, কারো যদি কেউ ইমান আনতে না পারে, নেতার কথায় কেউ যদি বিশ্বাস করতে না পারে, টাকা যদি সঠিকভাবে খরচ হবে এইটার যদি গ্যারান্টি দিতে না পারে, তাহলে ব্যক্তিগতভাবে মানুষ টাকা খরচ করতে আগ্রহ দেখাবে না। আর মারামারির রাস্তা বন্ধ করতে হবে। এই টাকা মাইরা খাওয়া সরকারি টাকা, এর চেয়ে নির্লজ্জ, এর চেয়ে বেশরম, এর চাইতে বেহায়া কাজ আর হইতে পারে না। সরকারের টাকা পকেটে মাইরা বাবু সাহেবের মতো ঘুইরা সুটকুট পরে হাঁটে সরকারের টাকা দিয়ে, কি শরম! খোদা, দুনিয়া ভাঙ্গা দ্বিখণ্ডিত হয়ে যাবে, মাটি ফাঁক হয়ে যাবে, আসমান বিদীর্ণ হয়ে যাবে। টাকাটা মানুষের, জনগণের, সরকারি টাকা পকেটে ঢুকায় আবার নমাজেও যাই, মসজিদেও, কি কারবার এটা? এটা আমার মাথায় ধরে না, এটা তো আমি কোনোভাবেই মাথার মধ্যে এটা জায়গায় দিতে পারি না। সরকারি টাকা পকেটে ঢুকায় মাছ কিনে নিয়ে এসে নামাজ পড়লে কি লাভ হবে? আমার দৃষ্টিতে এই নামাজের কোনো মূল্য থাকবে না। এগুলো খুব ভয়ানক কথা বলছি আমি। যা আপনি একটা বেহালালি টাকা অর্জন করে যে রক্ষা হওয়ার পরে যে রক্ত হবে, ওই রক্তের ধমনী দিয়ে যা কিছু করবেন তার মধ্যে মানুষের হক থেকে যাবে। এই হক দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন না, আমরাও পারবো না। আমরাও যদি এই পথ ধারণ করি আমাদেরও মন দুর্বল হয়ে যাবে, আমরাও সত্যি কথা বলতে পারবো না, আমরাও অফিসারকে ধমক দিতে পারবো না। যখন অফিসারের সঙ্গে রাতের বেলা বসে টাকার ভাগাভাগি করব, তখন আর অফিসারকে ধমক দেওয়া কথা বলা যাবে না। আর যদি এটা থেকে বাঁচতে পারি, এখান থেকে বাঁচতে যেতে পারি, স্বার্থের জায়গা থেকে যদি বাঁচা যায়, টাকার ভাগাভাগির জায়গা থেকে যদি বাঁচা যায়, বিল বাদলের ভাগাভাগির জায়গা থেকে যদি বাঁচা যায়, তাহলে একজন এমপি সাহেবের যে নৈতিক ক্ষমতা হয়, এই ক্ষমতার কাছে দুর্নীতিবাজ লোকেরা অটোমেটিক রাস্তা ছেড়ে পালায়। আর নিজেই যদি টেবিলের নিচ দিয়া রাতের গভীরে অংশগ্রহণ করে ফেলি, তাইলে তো আর কোনো শক্ত কথা বলার মন মানসিকতা থাকে না। এই জন্য আমি আপনাদেরকে একটা অনুরোধ করে চলে যাই, আমরা এই দিরাইশাল্লার মাটিটার একটা পরিবর্তন করতে চাই। এই মাটিটার পরিবর্তন করতে গেলে দল মতের বাইরে উঠে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাইতে হবে। আমাদের উদ্দেশ্য পকেট ভর্তি না, আমাদের ব্যাংক ব্যালেন্সের কোনো প্রয়োজন নাই, এই মাটিটার পরিবর্তন করা প্রয়োজন। এখানকার রাস্তাগুলো, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, কবরস্থান, শ্মশানঘাট, এগুলো এমন সুন্দর ডিজাইন করে করা উচিত যে উপরে হেলিকপ্টারে উঠলে যেন বোঝা যায়, উপর থেকে দেখলে যেন বোঝা যায় যে এগুলো একটা থেকে আরেকটা আলাদা করে করা হয় নাই, এগুলো করা হয়েছে সুন্দর ডিজাইন করে, একটার সাথে আরেকটা মিল করে করা হয়েছে। এইরকম জিনিস যদি বানানো যায়, তাহলে আমার ধারণা এই Bangladesh এ 300টা সংসদীয় আসন আছে, হাওর অঞ্চলের আসন আছে 16টা। এই 16টা হাওর অঞ্চলের ব্যাকওয়ার্ড আসনের মধ্যে দিরাই-শাল্লার আসন সারা Bangladesh এ একটা নতুন নজির তৈরি করতে পারে। এই সুযোগটা আপনারা তৈরি করেন, এই অনুরোধ জানাই আমি শেষ করে দিব। এই সুযোগটা আপনারা তৈরি করেন, এই কাজটা যেন করা যায়, এই জন্য আগামী নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। এইটা যদি আমরা ভুল সিদ্ধান্ত নেই তাহলে কাজটা করা যাবে না, আর এইটাতে সঠিক সিদ্ধান্ত নিলে এই স্বপ্নগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে। এটাই আমার কথা, আমার আশা, আমার প্রত্যাশা। এখানে কোনো দলীয় বাধা থাকবে না। আমাকে আমি ব্যক্তিগতভাবে কোনো দলের প্রার্থী বলতেও রাজি নই। আমি সকলের প্রার্থী, সকলের অংশ হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করছি। গ্রামবাসী, শহরবাসী, ধনী, দরিদ্র, দেশি, বিদেশি, বিদেশে যারা থাকে, দেশে যারা থাকে, বিভিন্ন দলের ভিতরে যারা সুন্দর চিন্তা করেন, ভালো চিন্তা করেন, দেশের ভালো চান, সকলে মিলে এই দেশকে গঠন করার জন্য যা কিছু করা দরকার, দল মতের বাইরে উঠে সকলকে নিয়ে আমি এই পরিবর্তনের সূচনা করতে চাই। এইটার জন্য একটা দয়া করে পরিবেশ তৈরি করেন, নিজের ঘাড়ে দায়িত্ব নেন, আপনিও পরিবর্তনের অংশগ্রহণ করেন। আপনিও মনে করেন যেটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। আমি না থাকলে আপনার দায়িত্ব, আপনি না থাকলে আমার দায়িত্ব, আপনার পার্শ্ববর্তী জনের দায়িত্ব, সকলের দায়িত্ব। পরিবর্তন করতে গেলে এককভাবে বড় পরিবর্তন করা যায় না, পরিবর্তন করতে হয় জনগণকে সাথে নিয়ে। এই জনগণ আপনারা, এটা সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। নানান ধরনের ব্যক্তিগত লাভ লোকসানের হিসাব থাকতে পারে, কিন্তু তার চাইতেও দেশের মানুষের হিসাবটা ব্যক্তির হিসাবের চাইতে গুরুত্ব পাইতে হবে। যদি আমি ব্যক্তির হিসাব কিতাবের দিকে বেশি নজর দেই, তাহলে দেশের মানুষের সুবিধা অসুবিধা এদিকে আমি খেয়াল করতে পারবো না। আমি আপনাদেরকে অনুরোধ করব, কোনো সিদ্ধান্ত যদি আপনার ব্যক্তিগতভাবে কিছুটা ক্ষতিও হয়, আমাদের জন্মভূমি ঠিক করার জন্য ব্যক্তিগত ক্ষতিকে পাশে রাখবেন, সামষ্টিক লাভকে সামনে রাখবেন। এমন হতে পারে কারোর সাথে আপনার মনোমালিন্য আছে, ব্যক্তিগত দ্বন্দ্ব আছে, গোষ্ঠীগত দ্বন্দ্ব আছে, মামলা মোকদ্দমা আছে, এগুলোকে এখন প্রাধান্য দেওয়ার কোনো দরকার নাই। এখন মূল দরকার হলো আমাদের মাতৃভূমি ঠিক করার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো। তো সকলকেই অনেক ধন্যবাদ। আমি আরো দুই গ্রামে যাব, তার থেকে এক জায়গায় আমার তুলে দিয়ে আসবে, এখান থেকে সিলেটে যাব, 9:30টার ফ্লাইটে ঢাকায় যাব, কালকে ঢাকায় 2-3টা মিটিং আছে, আবার 5টার ফ্লাইটে দিরাই আসবো। তো আশা করি সবাইকে নিয়ে আমরা একসাথে পথ চলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বড় কাজ করার তৌফিক দেন।
সবাই থাকবো তো ইনশাল্লাহ? জি। পক্ষে থাকবো।